এবং জামাতের অবস্থা কি এটা আমি জানি না।
আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ কে? আওয়ামী লীগ তো এতদিন ছিল, বুঝলাম আওয়ামী লীগ চলে গেল দেশে, এখন আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ কে?
যারা হক পক্ষে আছে তারা আমাদের পক্ষে, আর চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ তারা আমাদের প্রতিপক্ষ।
চাঁদাবাজির দায়ে তো অনেক, এমন কোনো দল নাই চাঁদাবাজির দায়ে অভিযুক্ত না।
সব আমাদের প্রতিপক্ষ, এগুলো সবগুলি সবগুলি প্রতিপক্ষ।
আমাদের এনসিপি নতুন দল, ছাত্রদের দল, তাদের ব্যাপারে আপনার মতামত কি?
দেখেন এরা নতুন আসছে, এরা এখন পর্যন্ত এখন পর্যন্ত পথ ঘাট চেনার মতো সময় এদের আসে নাই।
হুম
ছাত্র ছিল সেখান থেকে আসছে।
হুম হুম
আমি মনে করি যারা এরা জ্ঞানমূলক কাজ করলে ভালো রেজাল্ট করতে পারে,
হুম
ভালো রেজাল্ট করতে পারে যদি বুদ্ধিমত্তার সাথে কাজ করে।
হুম
আবেগের সাথে কাজ করলে ফেল করবে। এই রাস্তা খুব পিচ্ছিল রাস্তা, কণ্টক কাকীর্ণ রাস্তা, কুসুমস্তীর্ণ রাস্তা নয়।
হুম হুম
রাজনৈতিক রাস্তা কুসুমস্তীর্ণ নয়। এখানে কে শত্রু কে মিত্র এটা চিহ্নিত করাও খুব কঠিন।
হুম
কাজেই এই রাস্তা অতিক্রম করা তাদের জন্য বা আমাদের জন্য বা কার জন্য খুব সহজ না।
হুম
এর জন্য বিজ্ঞ, অভিজ্ঞ, জ্ঞানী, আল্লাহর রহমত সবকিছুর প্রয়োজন। যদি তারা আলহামদুলিল্লাহ আহ বুদ্ধিমত্তার সাথে আল্লাহ রহমত নিয়ে এবং ইখলাসের সাথে দেশের সেবার উদ্দেশ্যে যদি কাজ করে তাহলে মানুষ গ্রহণ করবে, আর যদি এগুলি না থাকে গ্রহণ করবে না, প্রত্যাখ্যান করবে।
হুম তার মানে তাদেরকে আপনি বর্তমান সরকার থেকে আলাদা করে দেখছেন, কারণ অনেকে মনে করে বর্তমান সরকারেরই ক্রিয়েশন এই দল এনসিপি। আপনি কি সেরকম ভাবে দেখেন কি দল?
দেখেন সরকারে তারা ছিল, ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তী সরকার,
হুম
এর জন্য মানুষ মনে করতেই পারে, কিন্তু যখনই দল হয়ে যায় তখন তো আর সরকার ট্রিট করা ঠিক হবে না, আমি মনে করি।
হুম তার মানে এই দলটিকে এনসিপি শুধুমাত্র একটা রাজনৈতিক দল হিসেবে দেখছেন, সরকারের কোনো অংশ হিসেবে দেখতে চাচ্ছেন
রাজনীতি দল না, এটা আমি আমি দেখতে চাই না। হয়তো তাদের প্রেশার ক্রিয়েট করতে পারে বা ভালোবাসতে পারে, সেটা ভিন্ন কথা, বাসতেই পারে।
যে এই মুহূর্তে তাদের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক আপনাদের তৈরি হয়েছে কিনা? কারণ সামনে যে নির্বাচন আসছে সেই তো এখন জানি না আপনারা কি সেই আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা যখন আন্দোলন করেছেন তখন তো জোট ভিত্তিক নির্বাচনও হয়েছে, জোট ভিত্তিক আন্দোলনও করেছেন, জামাতে ইসলামের সাথে বিএনপির পাশাপাশি আন্দোলন করেছে, একটা একটা চিত্র ছিল। এখন এটা তো সম্পূর্ণ পরিবর্তনের পর আমরা দেখতে পাচ্ছি যে আপনারা একরকম জামাত ইসলাম,
দেখেন ওই সময় কিন্তু জামাত ইসলাম বা শিবির কেউ আন্দোলনের সময় জুলাই আগস্টের আন্দোলন করে ছাত্র শিবির বা জামাত ইসলাম ওপেনে কোনো নামধারী কোনো আন্দোলন করেনি। বিএনপি কিন্তু নামধারী করে আন্দোলন করেনি, এবং বিএনপি তো বলেছে আমরা আন্দোলন সম্পৃক্ত না, সাপোর্ট করতে পারে সেটা
এটা তাদের কৌশল ছিল, তারা বলছে এটা তাদের কৌশল ছিল।
এটা কৌশল হোক যাই হোক, কিন্তু আমরা যদি অস্বীকার করি তাদের স্বীকৃতি দেওয়ার কিছু নেই।
হুম
যদি কেউ অস্বীকার করে তা প্রমাণ করতে পারবে না, কথা ঠিক না?
তাহলে এত মানুষ, এত মানুষ কারা ছিল বলে মনে করেন আপনি?
আমি সেটা বলতেছি, জনগণ ছিল, জনগণ ছিল।
হুম সেই জনগণকে বিএনপির জামাতের
আমরা যখন মাঠে ছিলাম। আমরা, আমি এই কথা বলছি না কেউ ছিল না তা বলছি না, কিন্তু আমি নাম ব্যানার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ।
Awami League versus Awami League, Awami League এন্ট্রিতে যারা ছিল তারাই ছিল, কিন্তু কেউ যদি বলে অমুক দল অমুক দল অমুক দল, কিন্তু যারা ছিল না এই যে তারা যদি অস্বীকার কেউ করে তাহলে স্বীকার করার কিছু নেই। স্বীকার করতে ছিল না আমি বলি নাই, কিন্তু আমি আগেই বলছি, কিন্তু কেউ যদি অস্বীকার,
হুম হুম মানে কিন্তু সেটা তারা বলেছে, তারা এটা সম্পূর্ণ তাদের তাদের একটা রাজনৈতিক কৌশল ছিল।
কৌশল থাকুক যেটা থাকুক, আমি আগেই বলছি যে কৌশল এমন জিনিস যদি সাকসেস না হইতে বলতো আমরা ছিলাম না।
আচ্ছা,
আমি কথাটা বুঝাতে পারছি?
তারা কৌশল হয়ে হলেও আর না বললেও বিএনপি এমনিতে তারা মাঠে ছিল না বলে মনে করেন কিনা?
যদি তারা বলতো যে সাকসেস না হতাম তাহলে
আপনি মনে করেন কি তারা ছিল কি ছিল না?
আমি এই কথা বলবো না যে কেউ ছিল না, কিন্তু কেউ কেউ যদি অস্বীকার করে তার প্রমাণ করার কোনো সুযোগ থাকবে না, আমি সেটা বলছি।
আচ্ছা,
ছিল না তা বলি নেই, কেউ যদি অস্বীকার করে তাহলে প্রমাণ করার কোনো উপায় থাকবে না, সেটা ভিন্ন কথা,
রাইট। এটা এই কৌশলকে তারা আবার যদিও এই ব্যাহত হতো আন্দোলন, তাহলে হয়তো অন্যরকম রূপ দেখতে পারতাম আমরা তাদের, এটাই আপনি।
অন্যরকম হতো, কিন্তু আমাদের জন্য সুযোগ ছিল না।
জি
আমি যেটা বলতেছি যে দেখেন অনেক সময় এক আন্দোলন একই সাথে করে, পরবর্তী ডিভাইডেড হয়ে যায়।
জি হুম
যেরকম দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবাই মিলেমিশে করছে, পরবর্তীতে ভাগ হয়ে গেছে। এখন সেই রাশিয়া এবং আমেরিকা সবচেয়ে বড় দুশ্মন। একাত্তরের যুদ্ধ কিন্তু সবাই মিলেমিশে করছে, পরবর্তীতে জাসদ তার আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে বেশি গুণগুণ হয়েছে। সিরাজ সর্দার সাহেব কিন্তু আন্দোলনে ছিল, একাত্তরের আন্দোলনে, কিন্তু তাকেই কিন্তু শেখ সাহেব হত্যা করেছেন। আন্দোলন অনেক আন্দোলনগুলি একসাথে হয়, কিন্তু পরবর্তী ডিভাইডেড হয়ে যায়, আশ্চর্য হওয়ার কিছু নেই, এটা হতে পারে।
এক্স্যাক্টলি রাইট। তার মানে এখন হ্যাঁ
লেকিন আমরা কিন্তু আমরা মনে করি দেশ ইসলাম, দেশ মানবতা, ইসলাম দেশ মানবতার স্বার্থে সবাই এক থাকা উচিত।
হুম
যেরকম আজকে বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায়, বাংলাদেশকে আক্রমণ করতে চায়, বাংলাদেশকে চৌকিদার বানাতে চায়, যেমন আমি চৌকিদারি করব আর আপনি বাদশা, আপনি আরাম করে ঘুমাবেন।
হুম
এই সেভেন সিস্টারকে রক্ষা করার জন্য যারা আমাদেরকে চৌকিদার বানিয়েছে, আমাদের বুকের উপর যারা ট্রানজিট নিয়েছে, আমাদের বুকের উপর যারা ব্যবসা বাণিজ্য করেছে, আমাদের মানুষদেরগুলিকে যারা পাখির মতো হত্যা করেছে, এই যারা আমাদেরকে চৌকিদার মনে করত।
হুম হুম
আমি মনে করি যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে আবার চৌকিদার হব, আর যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাআল্লাহ আমরা চৌকিদার থাকবো না, আমরা স্বতন্ত্র থাকবো। আমাদেরকে মাইনাস করে অনেকে অনেক কাজ করতে পারবে না।
মানে আপনাদের ওই সবশেষে সার্বভৌমত্বের ক্ষেত্রে আপনারা ঐক্যবদ্ধ থাকার ক্ষেত্রে এখানে কোনো আপত্তি নেই, কিন্তু রাজনৈতিক এখন বর্তমান
আমি মনে করি সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দেশকে রক্ষা করার বিরুদ্ধে, রক্ষা করার পক্ষে, দেশের উন্নয়নের পক্ষে এখানে আমাদের সবাই ঐক্য থাকা উচিত।
হুম কিন্তু সেই ঐক্য থাকা উচিত বলে আপনি যেটা মনে করছেন সেটা তো সবাই মনে করা উচিত, কিন্তু আমরা অনৈক্য দেখতে পাচ্ছি, সেই অনৈক্যের সুযোগই দেখতে পাচ্ছি আবারও আপনারা যাদেরকে বিদায় করেছেন ক্ষমতা থেকে তাদের আগমনও দেখতে পাচ্ছি। আমরা সারা দেশে আজকে দেখতে পেলাম যে ঝটিকা মিছিল হয়েছে এবং তাদের মিছিলের পরিসর অনেক বড় হচ্ছে দিন দিন। ওদের ব্যাপারে আপনার বা আপনাদের দলের মন্তব্য কি, অবস্থান কি?
এটা হবেই।
দেখেন, যার বাসা ভেঙে গেছে সে বাসা অর্জনের চেষ্টা করবে, এটা স্বাভাবিক কথা। আওয়ামী লীগ পূর্ণ প্রতিষ্ঠা অর্জনের চেষ্টা করবে না, এটা অস্বীকার করতে পারবেন? চোর কি আপনার ঘরে চুরি করার চেষ্টা করবে না?
হুম।
যদি আপনি সতর্ক থাকেন এটা পারবে না, সতর্কতা করতে পারবে। আওয়ামী লীগ প্রতিষ্ঠা হওয়ার চেষ্টা করবে, এতে কোনো সন্দেহ নেই, এবং এটাই বাস্তবতা। কিন্তু আপনি যদি ভালো কিছু দেশকে দেখাতে না পারেন, আপনি যদি দেশে উন্নয়ন করতে না পারেন, দেশের মানুষকে শান্তি দিতে না পারেন, চাঁদাবাজি বন্ধ করতে না পারেন, তাহলে তারা আবার এদেশে প্রতিষ্ঠিত হবে।
হুম।
আর যদি আপনি চাঁদাবাজি বন্ধ করতে পারেন, মানুষের সুখ শান্তি ফিরিয়ে দিতে পারেন, তাহলে এমনিতে মানুষ আপনাকে গ্রহণ করবে।
হ্যাঁ, কিন্তু তারা যেভাবে তারা যেভাবে আসতে চাচ্ছে সেই সেই আশাটাকে কি প্রতিহত করবার জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে না? তাদের যে সামনে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া, রাজনীতি করতে দেওয়া, এই বিতর্ক তো চলছে। এসব ক্ষেত্রে তাদের ব্যাপারে মানে আওয়ামী লীগের ব্যাপারে আপনার আপনার দলের অবস্থান কোথায়?
দেখেন, আমি কাউকে নিষেধ করা বা কাউকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়ার মতো লোক আমি না, সেই যোগ্যতা আমি রাখি না, সেই ক্ষমতা আমার কাছে নেই। আমি মনে করি আমি মনে করি সংবিধানে এমন কিছু আইন থাকা উচিত যেই দলের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে এই খুন থাকবে, সন্ত্রাস থাকবে, ধর্ষক থাকবে, চাঁদাবাজ থাকবে, লুটেরা থাকবে, এরকম কিছু থাকবে, সেটা আমিও যদি হই আমি নির্বাচন করতে পারবো না, আমার দলও যদি হয় আমার দল নির্বাচন করতে পারবে না।
না, কিন্তু
আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, ইসলামী আন্দোলন বুঝি।
না, কিন্তু আপনি আন্দোলন করে যে দলটাকে বিদায় করে দিলেন সেটা তো সেটা তো আছে। সেক্ষেত্রে আপনি বিএনপির ক্ষেত্রে একই কথা বলেছেন, জামাত ইসলামের সাথে আপনাদের সম্পর্ক কি, বিএনপির সাথে রাজনৈতিক সম্পর্ক কি সম্পর্ক কি সে নিয়ে কথা বলবেন। কিন্তু এই আমি যেটা বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ তো আপনাদের সবারই একরকম শত্রু ছিল, সবাই মিলে আওয়ামী লীগকে বিদায় করেছেন। আবার সেই আওয়ামী লীগকে সামনে নির্বাচন ঘিরে আওয়ামী লীগ ফিরে আসার যে সম্ভাবনার কথা বলা হচ্ছে, তাদেরকে রাজনীতিতে সুযোগ দেওয়া না দেওয়া এবং তাদেরকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া না দেওয়া এবং তাদের নব্য আওয়ামী লীগ, নব্য নেতৃত্বের অন্য কোনো একটা আওয়ামী লীগের অন্য নেতৃত্বে আওয়ামী লীগকে আবারও ফিরে আসবার সুযোগের ব্যাপারে কথাবার্তা আমরা শুনছি এবং পত্রিকাতে নিয়ে কথাবার্তা চলছে। সেখানে আপনি তাদেরকে সুযোগ দেওয়া না দেওয়ার ব্যাপারে বা
আমি তো এক কথা বলছি, আগামীতে যদি বিএনপি কাজ করে তখন বলবেন বিএনপি ব্যান করেন, পরবর্তীতে ইসলামী আন্দোলন কাজ করে বিএনপি ইসলামী আন্দোলন বন্ধ করেন, পরবর্তীতে জামাত করে জামাত বন্ধ করেন, পরবর্তী এনসিপি যদি করে ইসলামী বন্ধ করেন।
হুম হুম।
আপনি কয়টা বন্ধ করবেন? তারা রাজনীতি করবে কে?